Dumdum Park Bharat Chakra, এই প্যান্ডেল মনে হয় আরও পাঁচটা বাকি প্যান্ডেলকেও হার মানায়। আর যিনি শিল্পী তার তো কোনো তুলনাই হয় না, অসম্ভব একটা থিম।
লোকে একটা অন্য জগতে চলে যাবে।
তৃতীয়ার থেকে খুলে যাচ্ছে 23।
এবার তোমাদেরকে দেখাবো এমন এক প্যান্ডেল যেটা কিনা তোমরা ভিডিওতে দেখেই এতটা অ্যাট্রাক্ট হবে যে সামনে না গিয়ে তোমরা পারবেই না। আর আমার দেখা দমদমের সেরা প্যান্ডেল, যেটা না দেখলে কিন্তু তোমরা মিস করে যাবে। আমি তো বলবো 2025-এ দমদমের সব থেকে বেস্ট প্যান্ডেল। তারা যেভাবে প্যান্ডেলটা ক্রিয়েট করেছে, মানে এন্ট্রি থেকে এক্সিট অবধি মাঝখানে যে জার্নিটা, আমি বলবো দর্শকদের বোরিং হওয়ার কোনো জায়গাই নেই। ইভেন ভেতরে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স রয়েছে, সাউন্ড রয়েছে, সাথে মা দেবী দুর্গা যে ধ্যানমগ্ন অবস্থায় বসে রয়েছেন, সব কিছু মিলিয়ে একদম মুগ্ধ করার মতো একটা প্যান্ডেল। আমি তো বলবো তোমাদের অবশ্যই দেখা উচিত, কারণ এটা না দেখলে অসম্ভব সুন্দর আর অসম্ভব একটা অভিজ্ঞতা মিস হয়ে যাবে। তো বেশি কথা না বলে চলো তোমাদেরকে সেই দারুণ দৃশ্যটা দেখাই।
এটা দমদম পার্ক ভারত চক্রের 25 বছর সিলভার জুবলি ইয়ার। তো এই বছর আমাদের এমিনেন্ট সিনোগ্রাফার সুশান্ত শিবানী পাল প্যান্ডেলটা করছে, তার ভাবনায় প্যান্ডেলটা। এবং এবছরের আমাদের সুশান্তদা যেটা সবার সামনে নিবেদন করছে সেটা হচ্ছে তন্মাত্র বা অরা। দুর্গাপুজো হচ্ছে একটা পুজো যে পুজোর মধ্যে ওয়ার্শিপ থাকে, ডিভোশন থাকে, স্পিরিচুয়ালিজম থাকে। তো আজকে এবারে আমাদের প্যান্ডেলটা আসলে লোকে একটা অন্য জগতে চলে যাবে। প্যান্ডেলটা ডাইমেনশনটা যেই রকমভাবে হয়েছে সেই ডাইমেনশনটা যদি তোমরা দেখো, মানে ভারত চক্রকে 24 বছর যা দেখেছো, 25 বছরটা একদম টোটালি টোটাল ডিফারেন্ট। আমরা একটা স্পেশাল ইয়ারে আমরা চেয়েছিলাম সামথিং ডিফারেন্ট একটা হোক, আর সেটা আমার মনে হয় সুশান্ত দাস খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এবং খুব সফলভাবে সেটা করে তুলেছে। এবং এই প্যান্ডেলে আমি এসে বলতে পারি একটা অদ্ভুত লাইট অ্যান্ড সাউন্ডের খেলা আছে, যেটা মানে লোকে যখন ঢুকছে যে অরার একটা ফিলিং নিয়ে যখন মায়ের মূর্তির সামনে যাচ্ছে, তারা একদম অন্য ওয়ার্ল্ডে চলে যাচ্ছে এবং সেই ওয়ার্ল্ডে একদম একটা ওয়ার্ল্ড অফ ডিভোশন, একটা ওয়ার্ল্ড অফ স্পিরিচুয়ালিজম, যেটা আমরা দুর্গাপুজোর মধ্যে দিয়ে দেখতে চাই, মানুষ খুঁজতে চায়। আমার মনে হচ্ছে এটা একটা অদ্ভুত ক্রিয়েশন হয়েছে এবং this creation লোকে অ্যাটলিস্ট দমদম পার্ক ভারত চক্রের 25 বছর কলকাতার পুজোর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকে। সাধারণের জন্য 23 তারিখ থেকে আমাদের দ্বিতীয় দিন থেকে যেরকম আমাদের ওপেনিং, 18 থেকে 22 যারা আসছে তারা আমাদের এই প্রিভিউ শো, মানে প্রি এক্সিবিট শো যেটা আছে, সেই প্রি এক্সিবিট শোয়ে টিকিটিংয়ের মাধ্যম দিয়ে তারা আসছে। এখানে আমরা চারটে ক্যাটাগরির টিকিট রেখেছি। সিঙ্গেল পার্সনের জন্য 100 টাকা, কাপলের জন্য 150 টাকা, ট্রিপলের জন্য, ফ্যামিলি অফ থ্রির জন্য 250 টাকা এবং ফ্যামিলি অফ ফোরের জন্য 400 টাকা। তো district.in-এর মাধ্যম দিয়ে এই টিকিট কেটে এখানে আমাদের district.in-এর রেজিস্ট্রেশন কাউন্টার আছে, সেখানে তারা স্ক্যানটা দেখিয়ে দেবে টিকিটে এবং তার বিষয়ে তারা প্যান্ডেলে এন্টার করছে। আমরা একটা তাদের জন্য রিফ্রেশমেন্টের মতন রয়েছে। Enjoy this pandal with Coke in your hand.
আমাদের এই মণ্ডপের যে পরিকল্পনা সেটা শিল্পী সুশান্ত শিবানী পাল করেছেন। উনি এই থিমটার নাম দিয়েছেন যে তন্মাত্র অরা। আমরা প্রত্যেকের যে আমাদের বর্তমানে যে আমাদের নেগেটিভ এনার্জি যেটা আছে, সেই নেগেটিভ এনার্জিটা আমরা কীভাবে পজিটিভে আমাদের এখানে উৎসর্গ হবে সেটাকেই এখানে তুলে ধরা হয়েছে। এবং পুরো প্যান্ডেলটাই একটা শক্তির আরাধনার জন্য সেই কনসেপ্টে উনি সাজিয়েছে। তার আগে যদি কেউ দর্শন করতে চায়, আমরা একটা নতুনভাবে আমরা কলকাতার বুকে তিনটি ক্লাব করছি, তার মধ্যে দমদম পার্ক ভারত চক্র একটি। এটা প্রিভিউ শো, মানে পুজোর আগে শিল্পকে তুলে ধরার জন্য আমরা সমস্ত সোশ্যাল মিডিয়ার বন্ধু প্লাস বয়স্ক লোক এবং যারা আপনার পুজোর আগে বাইরে চলে যাচ্ছে এবং শিল্পকলা যারা সুন্দরভাবে দেখতে চায় তাদের জন্য আমরা টিকিটিংয়ের ব্যবস্থা করেছি 18 থেকে 22। এই টাকার পুরোটাই আমরা সোশ্যাল ওয়ার্কের জন্য ব্যয় করছি, এটাই আমাদের চিন্তাভাবনা রয়েছে।